ধুলো জমা ডায়েরিটা হঠাৎ পেলাম খুঁজে, উল্টে দেখি জীবন খাতার সব পাতাটাই আধটা করে ছেঁড়া। নমস্কার বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল রোস্টেড লাইফে আপনাদেরকে স্বাগত। ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিন, আর হ্যাঁ, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন প্লিজ। তো চলুন শুরু করা যাক। ছোটোবেলায় জানতাম রামধনুর নাকি 7টা রং। একটু বড় হয়ে গার্লফ্রেন্ডকে নিয়ে লিপস্টিক দোকানে গিয়ে জানতে পারলাম 7 নয় 700টা রং হয়। তো সে পর্যন্ত তো ঠিক ছিল, কিন্তু বিহারের সিএম নীতিশ কুমারকে দেখে জানতে পারলাম রাজনীতি বা রাজনীতির নেতাদের 700 নয় 7000টা রং হয়। ও আপনি জানেন না? না, খবর দেখলে জেনে যাবেন। তবে ওই বিহারের সিএম নীতিশ কুমারের আপাতত রঙের হিসাব আমি মেলাতে পারছি না। সকালে ইস্তফা, সন্ধ্যায় শপথ গ্রহণ, এত তাড়াতাড়ি তো পুরনো বলিউড সিনেমায় গানের মধ্যে ড্রেস চেঞ্জ হতো না, যত তাড়াতাড়ি এইসব হচ্ছে। তো এনার কথাটা একবার শুনুন, কারণটা কি?
अरे इसलिए नौबत हुई है कि ठीक नहीं चल रहा था। और जो नया गठबंधन 1.5 महीना से बनाए थे, 1.5 साल से, तो यहाँ पर भी जो स्थिति इधर आकर के ठीक नहीं लगी है।
সে তো ঠিক লাগবে না, এরা নেতা, এদের ঠিক লাগা না লাগাটা খুব দরকার। বাকি জনতা জনার্দন গর্তে যায় বা বাতাসে ভাসুক, এদের কিছু যায় আসে না। সেই শ্রাবণ মাসের ছাড়া কুকুরের মতো এখানে মন লাগছে না ওখানে, ওখানে মন লাগছে না এখানে, আর কি স্থিতি ঠিক ছিল না। না স্থিতি এদের ঠিক লাগবে না, না থাকবে না। প্রথমে এর সঙ্গে খাওয়াটা কম হয়ে গেছিলো, তাই আমি অপরের সঙ্গে যাই, তার সঙ্গে গিয়ে দেখা গেল না তার চেয়েও কমে যাচ্ছে, তার চেয়ে পুরোনোটাই ঠিক আছে, তাহলে আবার সেখানে যাই। না, এদের স্থিতি কখনো ঠিক থাকে না, এদের সব চলে, চলবে। কিন্তু যদি পিসির মতো এরা ভাবতো।
100 ভাগ লোকের মধ্যে এক ভাগ লোক যদি খারাপ কাজ করে তার দায়িত্ব দল নেবে না, সরকারও নেবে না। আমাদের হাতে 5টা আঙুল আছে, কোনোটা ছোট কোনোটা বড়।
না, সে তো ঠিক কথা, কিন্তু পিসি হৃতিক রোশনের কিন্তু 6টা আঙুল আছে। না সে যাই হোক, পিসির কথা কিন্তু 300% সত্যি ঠিক। কিন্তু পিসি, সেই যে এক একজন যেই ধরা পড়ছে, সেই এক একজনের প্রতিজন কিন্তু তোমারই মন্ত্রিমণ্ডলের সদস্য কেন বলো তো? না, আমি ভাবতাম যে সাধারণ নিম্ন লেভেলের কোনো নেতা বা কেউ হতো, সেভাবে পেটের দায়ে পকেট কাটছে, কিন্তু যারাই ধরা পড়েছে তারাই যে পকেটের দায়ে পেট বাড়াচ্ছিল। শুধু আপনার ওই যে খাদ্য না কি একটা মন্ত্রী যে ছিল না, তার মনে খাবারটা থাকেনি, সব বেরিয়ে গেছিলো। যাই হোক, যা করেছে করেছে, তা বলে
আমি যাচ্ছি রাস্তা দিয়ে বলছি চোর, এত বড় সাহস।
সত্যি এটা অন্যায়। আপনি বলুন তো, কোনো ছাত্র ডাক্তার বা ইঞ্জিনিয়ার হলে তাকেই ডাক্তার না ইঞ্জিনিয়ার বলা হয়? কখনো তাকে তাদের শিক্ষাগুরু বা মাস্টারকে ডাক্তার ইঞ্জিনিয়ার বলা হয়? তাদের মাস্টার বা শিক্ষাগুরু বা তাদের প্রিন্সিপালকে কি বলা হয়? ছাত্রের ডাক্তারের প্রিন্সিপাল বা ইঞ্জিনিয়ারের প্রিন্সিপাল। তো সেই হিসাবে পিসিকে চোর বলা কি যুক্তি আছে বলুন তো? বলতে হয় ওনাকে চোরেদের দিদিমণি বলতে পারেন, master or mistress of all চোর বলতে পারেন। এটা কোনোভাবে ঠিক হচ্ছে না। এই চোর বলাটা কিন্তু একটা পানিশেবল অফেন্স হিসাবে ঘোষণা করা হবে, আপনারা কিন্তু সাবধান। কিন্তু সে যাই হোক
ব্যভিচারী, অত্যাচারী, পরিবারবাদী, তুষ্টিকরণ এবং ভ্রষ্টাচারী মমতা ব্যানার্জি।
না, সেই কষ্টটাই কাকুচি আর কে বুঝতে পারবে বলুন তো? বেশি দিন হয়নি, কিছুদিন আগে পর্যন্তই তো তিনি পিসির ছত্রছায়ায় এনার ক্লাসেরই ছাত্র ছিল। আর এতটাই নিষ্ঠা আর এতটাই অনুগত্যের সঙ্গে পালন করছিল ছাত্রের জীবনটা যে প্রায় ক্লাস মনিটরের পদটা প্রায় পেয়ে যেত যেত এমন স্বপ্ন দেখেছিল। কিন্তু হঠাৎ করে কোথা থেকে পিসির ভাইপো এলো, পুরো স্বপ্নটাই ভেঙে গেল। তার জন্যই তো ইনি স্কুল পরিবর্তন করেছেন আর পুরনো টিচারকে দে দমাদম দে দমাদম গালাগাল দিচ্ছেন আর এতটাই রেগে আছেন দেখুন।
এই উজালাও আমি ওকে খাওয়াবো। চোর মমতাকে জলটা ঘোলা করে কি করে খাওয়াতে হয় আমি জানি। খাওয়াতে হয় চুলের মুঠি ধরে, সেটা রাজ্যের বিরোধী দলনেতা জানে। আমি বহু জায়গায় শিক্ষা দিই।
সে যাই হোক, এ একটা রাজনীতির নেতা, অপোজিশন নেতা, কথাবার্তাগুলো শুনুন, এরাই নাকি আইন শৃঙ্খলা গণতন্ত্র নিয়ে কথা বলে, যে নাকি রাজ্যের মহিলা সিএমের চুলের মুঠি ধরে কি জল খাওয়াবে, ঘোল খাওয়াবে না আরও কী সব কী সব খাওয়াবে বলছে। তাহলে সাধারণ মানুষের সঙ্গে এরা কী ব্যবহার করে? এরাই নাকি জনগণের সেবা করবে, জনপ্রতিনিধি হবে, এরাই ভবিষ্যতের প্রধানমন্ত্রী মুখ্যমন্ত্রী হওয়ার স্বপ্ন দেখে, দেশ চালানোর স্বপ্ন দেখে। না সব সম্ভব। এরা কারা, এরা কোথা থেকে আসে? না সব সম্ভব, রাজনীতিতে সব সম্ভব, পারা যায় রাজনীতিতে। এক পিসি থেকে আমাদের দেশকে বাঁচাতে, আমাদের রাজ্যকে বাঁচাতে আরেক মাসি নাকি আবার নতুন উত্থান হয়েছে। দেখুন,
এক কানে জবা ফুল, না না, এক কানে জোড়া ফুল, এক কানে পদ্ম ফুল নিয়ে, আর এখন হয়েছে কৃষ্ণ কল্যাণ।
সে যাই হোক, কানে ফুল সব মেয়েরাই পরতে পছন্দ করে, সেটা জোড়া হোক, পদ্ম হোক কি গোলাপ হোক, সেটা যার ভালো লাগে পরবে, যার ভালো লাগে পরবে না। তবে হ্যাঁ, আধুনিক ছেলেরাও কিন্তু এখন কানে ফুল পছন্দ করে, তো সেটা আলাদা ব্যাপার। সে যাই হোক, এই মাসি আবার পিসির জায়গা দখল করতে চায়।
গোটা রাজ্যের রাজনীতির দখল যখন বামেরা নেয় তখন ডান দিকের একটু অসুবিধা হয়।
না সে বামের জায়গা ডানে দখল নিক, ডানের জায়গা বামে দখল নিক, বাম ডান হোক আর বা ডান বাম হোক, সেটা কোনো প্রবলেম নেই। প্রবলেমটা হচ্ছে জনগণ তো পাগল হয়ে যাবে। মার্কেটে এত ভ্যারাইটির সবজি ও মাছ নেই যত ভ্যারাইটির রাজনীতিক দল আর রাজনীতির নেতা তৈরি হয়েছে। কী করবে জনগণ? সব রাজনীতি দল, সব রাজনীতির নেতারাই তো সবার মালকে সব অন্য দলকে পচা বলছে, তো জনগণ যাবে কোথায়? তাহলে কি জনগণ এবার নিজেরাই রাজনীতির নতুন সবজি বা মাছ চাষ করবে নাকি? তা সেটাই মনে হয় করতে হবে। তাহলে ভালো বা টাটকা রাজনীতি বা রাজনীতির সবজিটা পাবে, কারণ সব নেতা বা সব রাজনীতি দলের কাছে সবারটাই তো পচা, জনগণের কাছে ভালোটা আসবে কোথা থেকে? যাই হোক, আমি বাস এন্টারটেনমেন্টের জন্য যা বানাই ভিডিওটা, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিন আর সাবস্ক্রাইব করে দিন প্লিজ। আমি কোনো দলের সঙ্গে যুক্ত নই। জয় হিন্দ।